আজকের এই ভিডিওতে আমরা শরীরের দুর্গন্ধ হওয়ার কারণগুলো কি কি, আমাদের শরীরের দুর্গন্ধ কেন হয় এবং শরীরের দুর্গন্ধ দূর করার উপায়গুলো কি, সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। বিভিন্ন কারণে আমাদের শরীরে দুর্গন্ধ হতে পারে। বিও এনজাইম শরীরে দুর্গন্ধ হওয়ার জন্য দায়ী। এই বিও এনজাইম এক ধরনের ব্যাকটেরিয়ার মধ্যে থাকে, আর এই ব্যাকটেরিয়া আমাদের বগলের নিচের লোমের মধ্যে বাসা বাঁধে এবং সেই কারণে দুর্গন্ধের সৃষ্টি হয়। এছাড়াও আরও বিভিন্ন কারণে আমাদের শরীরে দুর্গন্ধ হতে পারে। আমরা জানি যে প্রস্রাব আমাদের শরীর থেকে দূষিত বজ্র বের করে দেয়। আমরা যখন দীর্ঘ সময় প্রস্রাব আটকে রাখি, তখন আমাদের শরীর যখন ঘামে, তখন এই বজ্র পদার্থগুলো আমাদের ঘামের মাধ্যমে বের হয়ে আসে, তখন আমাদের শরীরে দুর্গন্ধ হয়। এছাড়াও আরও একটি তথ্য হলো অপুষ্টি। শরীরে পুষ্টির অভাবের কারণে এবং আমাদের দেহে ম্যাগনেসিয়ামের ঘাটতি থাকার কারণেও শরীরে দুর্গন্ধ হতে পারে। এছাড়াও অনেকেই অনেক সময় সিনথেটিক কাপড় ইউজ করেন। আমরা জানি যে সুতি কাপড় আমাদের শরীরের ঘামগুলো শোষণ করে, যার ফলে শরীর দুর্গন্ধ কম হয়। এবং সিনথেটিক কাপড়গুলো ইউজ করার কারণে এই কাপড়গুলো শরীরের ঘামটাকে শোষণ করতে পারে না, ফলে শরীরে দুর্গন্ধ বেড়ে যায়। আরেকটি তথ্য হলো, আমরা শরীরের দুর্গন্ধ দূর করার জন্য পারফিউম ইউজ করি, আর এই পারফিউম থেকেও কিন্তু আমাদের শরীরে দুর্গন্ধ হতে পারে। কেননা এই পারফিউমগুলোর মধ্যে শরীর থেকে ব্যাকটেরিয়া দূরকারী উপাদান থাকে, কিন্তু কিছু কিছু পারফিউমের মধ্যে এই ব্যাকটেরিয়া দূরকারী উপাদান থাকে না। এর ফলে আমাদের শরীরে ব্যাকটেরিয়া বেড়ে যায়, সেই সঙ্গে দুর্গন্ধের পরিমাণও বেড়ে যায়। তাহলে পারফিউমটাও একটা গুরুত্বপূর্ণ ইস্যু। এছাড়াও মিষ্টি জাতীয় খাবারের সঙ্গেও কিন্তু শরীরে দুর্গন্ধ হওয়ার একটি সম্পর্ক রয়েছে। সেটা সবার ক্ষেত্রে নাও হতে পারে, তবে অতিরিক্ত মিষ্টি জাতীয় খাবার খাওয়ার কারণেও আপনার শরীরে দুর্গন্ধ হতে পারে। কারণ এই মিষ্টি জাতীয় খাবার খাওয়ার কারণে দেহে ইস্ট উৎপন্ন হয় এবং এই ইস্ট আপনার দেহে দুর্গন্ধ তৈরি করে। এখন আমরা জানবো যে এই শরীরের দুর্গন্ধ দূর করার উপায় আসলে কি। শরীরের দুর্গন্ধ দূর করতে প্রথমেই যেটি আমাদের করতে হবে সেটি হলো নিয়মিত আমাদেরকে চেষ্টা করতে হবে দিনে দুবার গোসল করার। কারণ গোসলের কারণে আমাদের শরীরে অতিরিক্ত ঘাম, ময়লা এবং ব্যাকটেরিয়া দূর হয়ে যায়, যার ফলে আমাদের শরীরে দুর্গন্ধ হয় না। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো আমাদের বগলের নিচের লোমগুলো নিয়মিত পরিষ্কার করা। কেননা আমরা আগেই বলেছি যে যে ব্যাকটেরিয়াগুলো দুর্গন্ধের জন্য দায়ী সেগুলো আমাদের বগলের এই লোমগুলোর মধ্যে বাসা বাঁধে এবং সেখান থেকে দুর্গন্ধের সৃষ্টি করে। এজন্য আমাদেরকে বগলের নিচের লোমগুলো নিয়মিত পরিষ্কার করতে হবে এবং আমাদেরকে পর্যাপ্ত পরিমাণ পানি পান করতে হবে। কেননা আমরা যখন পর্যাপ্ত পানি পান করব তখন আমাদের দেহ থেকে বর্জ্যগুলো প্রস্রাবের সঙ্গে বের হয়ে যাবে, তখন আমাদের শরীরে দুর্গন্ধ হবে না। এছাড়াও দুর্গন্ধ দূর করতে অ্যাপেল সিডার ভিনেগার খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই অ্যাপেল সিডার ভিনেগার ব্যাকটেরিয়াগুলোকে ধ্বংস করে। আপনি দুর্গন্ধ দূর করতে অ্যাপেল সিডার ভিনেগার একটি তুলার মধ্যে নিয়ে সেটি বগলের নিচে ঘষে নিন এবং কিছু সময় অপেক্ষা করার পরে সেটি ধুয়ে ফেলুন, যার ফলে আপনার বগলের নিচে থাকা ব্যাকটেরিয়াগুলো বংশবৃদ্ধি করতে পারবে না, ধ্বংস হয়ে যাবে এবং আপনাকে দুর্গন্ধ থেকে রক্ষা করবে।
এছাড়াও আপনার অতিরিক্ত রসুন এবং পেঁয়াজ খাওয়ার ফলেও মুখ থেকে দুর্গন্ধ হতে পারে, এই বিষয়টি আপনাকে খেয়াল রাখতে হবে। তাহলে শরীরের দুর্গন্ধ হওয়ার কারণ এবং এখান থেকে পরিত্রাণ পাওয়ার উপায়গুলো জানলেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।